কচুপাত্রা বাজার, তালতলী, বরগুনা। কচুপাত্রা বাজারটি তালতলীর একটি জীবন্ত গ্রামীণ বাজারের প্রতিচ্ছবি। তালতলী উপজেলার প্রবেশদ্বারও বলা হয় এই কচুপাত্রা বাজারকে। বরগুনা জেলার দক্ষিণ প্রান্তে অবস্থিত তালতলী উপজেলা তার প্রাকৃতিক সৌন্দর্য, নদীবেষ্টিত জীবনযাত্রা ও গ্রামীণ ঐতিহ্যের জন্য বিখ্যাত। এই উপজেলার অন্যতম গুরুত্বপূর্ণ একটি গ্রামীণ বাণিজ্যিক কেন্দ্র হল কচুপাত্রা বাজার। এটি শুধুমাত্র একটি বেচাকেনার স্থান নয়, বরং এলাকার মানুষের সামাজিক, অর্থনৈতিক কর্মকাণ্ডের প্রাণকেন্দ্র এই বাজারটি। কচুপাত্রা বাজারটি তালতলী উপজেলার শারিকখালী ইউনিয়নের অন্তর্গত। বাজারটি বরগুনা জেলা শহর থেকে প্রায় ৩৫ কিলোমিটার দূরে অবস্থিত। তালতলী উপজেলা সদর থেকে কচুপাত্রা বাজারে যাতায়াতের জন্য বাস, ভ্যান, মোটরসাইকেল, অটো সহ স্থানীয় অনেক পরিবহন সহজলভ্য। রাস্তার অবস্থা বর্তমানে উন্নতির পথে, যা বাজারের পণ্য আনা নেওয়া আরও সহজ করে তুলেছে। কচুপাত্রা বাজারটি সপ্তাহে রবিবার সাপ্তাহিক হাট বসে। হাটের দিন আশেপাশে গ্রাম থেকে কৃষক, জেলে, ব্যবসায়ী ও ক্রেতারা বিভিন্ন রকম পণ্য বেচাকেনা করেন। বাজারে শাকসবজি, মাছ, চাল, ডাল, গরু, ছাগল, পোশাক সহ নিত্য প্রয়োজনীয় সব পণ্যের সরবরাহ পাওয়া যায়। বিশেষ করে তাজা নদীর মাছ, স্থানীয়ভাবে উৎপাদিত কৃষিপণ্য এ বাজারের প্রধান আকর্ষণ। এই বাজারটি স্থানীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। কৃষক ও জেলেরা এখানে সরাসরি পণ্য বিক্রয় করে ন্যায্য মূল্য পেয়ে থাকে। ফলে মধ্যস্বত্বভোগীদের প্রভাব কমে এসেছে এই বাজারে, যা স্থানীয় অর্থনীতিকে আরও টেকসই করে তুলছে। তাছাড়া বাজারের আশেপাশে ছোটোখাটো চায়ের দোকান, মিল, ওয়ার্কশপ, ফার্মেসি গড়ে ওঠায় দিন দিন কর্মসংস্থান বৃদ্ধি পাচ্ছে এই বাজারের। এক কথায় বাজারটি স্থানীয়দের একটি প্রাণ কেন্দ্রে পরিণত হয়েছে।